ভারতবর্ষের নাগরিক। আমি একাত্তরের পরে আসিনি, তখন এসেছি, আমার ঠাকুরদা এসছেন তখন। যে কারণে আমি বেনাগরিক নই, কিন্তু বেনাগরিক কোথায় নই? সংবিধানের খাতায়। আমি তো যখন বাংলাদেশ থেকে চলে এলাম, আমি এসে এই দেশের সমস্ত ফেসিলিটি পেয়ে গেলাম, কিন্তু সংবিধানের খাতায় আমি বেনাগরিক থেকে গেলাম। আমি যদি নাগরিকত্বটা নিয়ে যদি সেই কার্ডটা আমার কাছে থাকে, আমার নাতি পুতি তারা বলতে পারবে আমার ঠাকুরদাদা যে সিটিজেনশিপ নিয়েছিল, আমাকে কোনোভাবে বাইরে বাইরে বার করে দেওয়া যাবে না। মমতা বন্দ্যোপাধ্যায় আপনি বলছেন বাইরে বার করে দেওয়া যায়, তাহলে তাই তো? তাহলে বাইরে যখন বার করে দেওয়ার ক্ষমতা সেন্ট্রাল গভর্নমেন্টের আছে, তাহলে যে মানুষগুলোর প্রকৃত সংবিধান অনুসারে নাগরিকত্ব নেওয়া উচিত, তা না হলে তার ফিউচার তার কিছু হবে না, তার ফিউচার প্রজন্মের জন্য ক্ষতি হতে পারে, তাকে আপনি মানা করছেন কেন? তাহলে আপনি বাঙাল বিরোধী। সবার আগে আপনি বাঙাল বিরোধী। আপনি চান না ভারতবর্ষের মাটিতে এরা সেটেলমেন্ট পাক, আর তা না হলে আপনি ভোট ব্যাংকের জন্য এদের ভবিষ্যৎকে নষ্ট করছেন। এর কৈফিয়ত আপনাকে দিতে হবে। কত টাকা খেয়েছেন ডিআইবির কাছ থেকে? এই যে যে ডিআইবি যখন একাত্তর সালের দলিল বা ই পায় না, কোনো ডকুমেন্টস পায় না, পয়সা নেয় না? কে হাত তোলেন তো একজন, কত টাকা নিয়েছে দেখি। আছে কেউ না কেউ এখানে আছে পাসপোর্ট করতে গিয়ে। কই দেখি কয় টাকা নিয়েছে, কত শুনবো আমি? পাঁচ হাজার, সাত হাজার। এই টাকাগুলো কোথায় গেছে মুখ্যমন্ত্রী আপনি জবাব দেবেন। কত আপনার তফিলে ভরেছেন সারা পশ্চিমবঙ্গে ডিআইবি ইনকোয়ারি থেকে? প্রায় এক এক থেকে দেড় কোটি মানুষ আছে এই দেশে উদ্বাস্তু মানুষ। গল্প দিচ্ছেন আপনার চেলাদের দিয়ে। একদম রেডি থাকবেন, আমি বলে দিলাম, কোন চেঁচামেচি না, একদম রেডি থাকবেন, ভোট বাক্সে জবাব দেবেন। আর আমার কথা যদি কেউ, আমার কথা আজকের এখানের কথা যে কেউ যদি টাল টালতে পারেন সংবিধান মতে, আমি তার সঙ্গে ওপেন চ্যালেঞ্জে বসতে চাই, ডিবেট করতে চাই আমি তার সঙ্গে। যদি মুখ্যমন্ত্রী চ্যালেঞ্জ দিতে চায়, মুখ্যমন্ত্রীর সঙ্গে আমি ডিবেটে বসবো এই নিয়ে, যে আপনি কতটা মিথ্যুক, আপনি কতটা মিথ্যুক আর কতটা মিথ্যা কথা বলছেন মানুষকে, এদেশের মানুষকে। এখন অবধি যে রেশনটা দিচ্ছেন সেন্ট্রাল গভর্নমেন্টের মোদিজির সরকার দিচ্ছে সেটা, যে ভ্যাকসিনেশন মাধ্যমে আপনার শরীরেও ভ্যাকসিনেশন আছে, সেটা মোদিজির দেওয়া, মাথায় রাখবেন, আপনার দেওয়া নয়। আপনার এক পয়সারও কন্ট্রিবিউশন নেই এর মধ্যে। একশো সত্তরটা প্রকল্প ভারত সরকার দিচ্ছে। আমাদের লক্ষ্য, আমাদের লক্ষ্য একটাই, বিকশিত ভারত। আমরা সেই সংকল্পে ব্রতী হয়েছি, আমরা সেই সংকল্প মাথায় নিয়ে ভারতকে এগোচ্ছি। যদি কোনো প্রমাণ চাই আমার সাথে বসতে হবে। কোন নেতা আছে তৃণমূলের যে প্রমাণ চায় প্রমাণ দিয়ে দেবো সামনের উপরে। পশ্চিম বাংলায় গত বারো দশ বছর বারো বছরে কি উন্নতি করেছেন আর সারা ভারতবর্ষের কি উন্নতির নথি আমাদের কাছে আছে সেটা আমরা দেখিয়ে দেবো। গত দু বছরে এই লোকসভায় যে পরিমাণে কাজ হয়েছে, গত দু বছরে সারা পশ্চিমবঙ্গের কোন সাংসদ গত দু বছরে দু হাজার কোটি টাকার কাজ করতে পারেনি। যদি করতে পারে, কেউ যদি নথি দেখাতে পারে, আমি আজকে থেকে রাজনীতি করা ছেড়ে দেবো এখানে।